কোমলতি কিবা মন্ত্র জানে, বলবো? নারী জাতি কোমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলে দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর পর্দাবিহীন চলে তারা লাগে ঝলমল। কি কথা না? হ্যাঁ? নারীরা নিজেকে আশিকি বানায়, আর দেশটা আজ ধ্বংস হইল নারীর বেপরদা। ওগো মা জননী, আমি আপনাদের দেখবো মাগো, একজন মাকে দেখবো, কোনো কি বল নাই, হুজুর বানি বুঝি নাই। আজকে আমি মাদ্রাসায় মনে পড়ে গেল, ওই মাকের জন্য দিব, আব্বুর জন্য দিব। তাই নম্বর 3-এ যারা চেয়ারে বসে আছেন বাবা, তাই নম্বর 3-এ আর একজন বলুন 10,000। একজনকে নিব বাবজি, আর চাইব না যান, হাতে মুসাফা করব। বাবু ভাই হইল, শাহিন ভাই হইল, আগো দুটো যুবক হইল হিম্মত নিয়ে, আর একজন নাই 10,000 টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা চেয়ারে বসে আছেন দুই হাত তুলে বলুন, হুজুর আমি না এই 10,000 টাকা। আনারুল ভাই কে গো? আনারুল ভাই আছেন নাকি? আপনি আসেন। সুবহান আল্লাহ। আগো শোনেনি, আজকে আমি না বাদে বাবুজি যুবকদের লাইন। এই উপর আসেন, আপনি উপর আসুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আগে দেখুন তিনজন হইল বটে, বলুন এই তিনজনই যুবক। আপনি আনারুল ভাই তাই তো? 5,000 টাকা। একটা কথা বলবো কে? যদি বলেন, বলে এই 10,000 টাকার একটাই বাকি নাকি, বুঝেন তো? হ্যাঁ, এই বেতের নামাজ পুরো হবে। আপনি তো অন্য জায়গায় দিচ্ছেন না, আমি মরে যাব, আপনি মরে যাবেন। এই মসজিদে যতদিন নামাজ হবে আমি আপনি নেকি পেতে থাকবো। আরো 6 মাস সময় নিয়ে 10,000 করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। জোরে বলুন নারে তাকবীর। আগো ও আনারুল ভাই মনে মনে নিয়ত করল যে আর জীবনে কোনো মৌলবীর সাথে মুসাফা করব না, বুঝলেন গো? হ্যাঁ, এক মুসাফাই বাবুজি 10। তবে আপনাদের বলি, এ টাকা বাবজি দিল কোথায়? জোরে বলুন। আল্লাহর ঘরে। আল্লাহ তোমার পিয়ার বন্ধ ছিল আনারুল, তোমার পিয়ার বন্ধ ছিল আনারুল, দশকে যেটাকে দিল করো গো কবুল, তার মনে ছিল গাল্লা নিয়ে তুজে পাকা, মসজিদ বানাতে দেবে 10,000 টাকা। আরো দুয়া করি আমি দুয়া করবো কত, তুমি বলে নেকি দিও তোমার মন মতো।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তবে আপনাদের বলবো বাবা, যেহেতু বাবাজি তিনটা হয়ে গেল, তবে আমি আপনাদের বলি, একটু আগে বাবজি নামাজ হয়ে গেল, যে নামাজ বাবজি নবীর উপর মানে ফরজ হয়েছে, সেই নামাজ হলো এশার নামাজ। বলুন তো এশার ফরজ নামাজ কত রাকাত? কত গো? 4 রাকাত। কাজেই বাবুজি আর লিব না, তিনটে বলেছিলাম, তবে এশার নামাজটা পুরা হইলে আর চাইব না। কাজেই যার সেজু ভালো তার সব ভালো, না কি বুঝেন গো? আর একজন বলুন, তিনজন যুবক হয়ে গেল বাবা, আমার নাম তিনটি মতোই আছে। 1 নম্বর বাবু ভাই হয়ে গেল, শাহিন ভাই হয়ে গেল, আনারুল ভাই হইল। নম্বর চারে বাবুজি এমন হিম্মত নিয়ে বলবো বাবুজি, আর একজন বলুন, কোনো হাজি সাহেব নাই বাবা, কোনো একজন ভাই নাই, বলুন নম্বর চারে আমি দিব 10,000। এখন নাই। আপনারা যারা বসে আছেন, আপনারা হাতটা তুলে বলুন, দুই হাত তুলে, যে হুজুর এই তিনজনই ছিল 10,000, আমরা যারা চেয়ারে বসে আছি 10 দেওয়ার মতন একজনও নাই। হাতটা তুলে বলে দিন, আমি আর 10 বলবো না। আগো বাবু যে তাইলে এখনো লোক আছে না নাই গো? হ্যাঁ আছে, কিন্তু শয়তানে ধোকা দিচ্ছে। তবে মুসলমান দরদি, আপনারা যদি মানে যদি আপনার ভারী মনে হয় রে বাবা, 10,000 টাকা যদি বেশি মনে হয়, আমি আপনাদের আর 10,000 বলবো না, 8,000 বলবো না, 7,000 বলবো না, তবে 10,000 বাবুজি আমার একটা আবদার থাকলো, যদি কেউ পারেন এই 4 নম্বর পুরা হয়ে যাবে। ওরে মুসলমান দরদি, আমি তকবীর ধ্বনি দিব। আমি বাবুজি আপনাদের বলি, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ বাবুজি নরকে বাস। কাজে দুই ভাই মিলে, দুজন বন্ধু যদি পারেন বাবা, দুই বন্ধু মিলে মাত্র 5,000 5,000 করে বাবা, দুজন মিলে বলবেন 10,000। একবার তকবীর দিব, হুজুর এই বছর পারলাম না, এই মাসে পারলাম না, আস্তে আস্তে দিব। তাই নাম্বার একে 5,000 টাকা নামটা বাবুজি কার আগে আসে দেখবো, একবার তকবীর দিব, হাতটা তুলে বলবেন ইনশাল্লাহ আমি দিব 5,000। ধরে বলুন নারে তাকবীর। বলুন একজন 5,000 টাকা। এই বাবুজি যারা চেয়ারে বসে আছেন, মায়েদের ভিতর বলবো, ডানে বামে সামনে পিছনে, আচ্ছা কমিটির লোক এখানে কি আছে গো? কমিটির লোক কেউ আছে কি? মেয়েদের ভিতরে রুমাল পাঠিয়ে দেন। আগো মা জননী গিয়েছে? হ্যাঁ, মায়েদেরকে বলবো 500 1000। আগো পিছনে লোকগুলো কারা গো? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও পিছনে ওরা ওই নিয়ত করে বসেছিল। ওগো মুসলমান দরদি, আমি আপনাদের বলবো বাবা, আমি 5,000 টাকা চেয়েছিলাম বাবা, আমি আপনাদের বেশি বলবো না। নম্বর একে ক টাকা দিচ্ছেন আপনি? আপনি 5000? আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আব্দুর রহিম। বাড়ি কোথায় আপনার? এখানে বাড়ি? সুবহানাল্লাহ। আল্লাহ মনে জায়েজ মাকাসিদ পুরা করে দিক। শুনে নিন, আল্লাহর ঘর মসজিদে দিতে গিয়ে যদি আমার আপনার কৃপণতা বাঁধে, একটা কথা মাথায় রাখবেন, মসজিদ এটা হলো আব্দুর রহিম সাহেব 500 নগদ উনি দিয়েছেন, খোশ দিলে টাকা থাকলে সকলের টাকা কবুল করে না। আগো বাবুজি, আপনাদের এই ডোমকলের মান সম্মান হারায়েন না। আমি জানি ডোমকলের দেনওয়ালা বহু লোক আছে বাপ। কাজেই বাবুজি এই 5000 বেঁধে যাবে। আব্দুর রহিম সাহেবকে দেখুন সামনে বসে বাবুজি হিম্মত নিয়ে বলল আমি দিব 5000। ধরে বলুন নারে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা আব্দুর রহিম ছিল, 500 টাকা নগদ 4.5 বাকি রেখে গেল। আরো দুব করি আমি তাগার কারণ দিগু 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 গেল সুখের জীবন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মুসলমান দরদি, নম্বর 2 নিব বাবা, আর একজন বলুন আমি দিব 5000। আর একজন বলুন এই আব্দুর রহিম ভাইয়ের মতো, আর একজনকে দেখবো ডানে বামে সামনে পিছনে, পিছন থেকে ভাবে যে হিম্মত নিয়ে বলবো হুজুর আজকে দিলাম না, 1 মাস 2 মাস 6 মাসের ভিতরে বাবাজি আমার আল্লাহ নবী কি বলেছেন শুনে নিন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা ওয়াহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওরে মুসলমান দরদি, আল্লাহ নবী বলছেন বাবা কাল কিয়ামতের দিনে নয়, আমার নবীকে যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সব কিছুর চাইতে বিবি বাল বাচ্চা সন্তানের চাইতে যদি বেশি ভালো না বাসো, আমার আল্লাহ তাআলা তোমার কখনো পাক্কা ইমানদার হইবে না। তাই মুসলমান দরদি, 5000 টাকা ভাবে যে তেমন কিছু নই রে বাবা, দিলে কমবে না। তাই আল্লাহ রাস্তায় নম্বর 2 মসজিদের জন্য আর একজন বলুন 5000। নাই গো বাপ? হ্যাঁ, পিছন থেকে একজন কোন একটা যুবক ভাই হাতে মুসাফা করব এখানে ডেকে, আপনারা ভাবছেন আনারুলের মতো যদি ধরে আমি ধরব না। আর একজন বলুন 5000 টাকা দেবেন ইনশাল্লাহ। 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছরে পরিশোধ করব এই ওয়াক্তিয়া মসজিদের জন্য। হিম্মত নিয়ে নাই বা? হ্যাঁ বলো, আমি আপনি বেঁচে যে আছি এটা কার ভরসায়? কার ভরসা বেঁচে আছি গো? আগো আল্লাহর নাম নিতেও কি ভয় লাগে? হ্যাঁ, বাঁচিয়ে রেখেছেন কে? কারো ভরসায় আছো রে মন, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধ বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাক ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন। এই গজলটা পুরা করি নাকি? করবো পুরা? আপনারা তো আমার চালাকি ধরে ফেলেছেন নাকি? যে আর শুনবো বলিস নি, নাহলে আবার পাঁচ চাবে, তাই ভাবছেন নাকি? আগো বাবুজি, আমি টাকা ঘরে নিয়ে যাব না, মসজিদের জন্য স্ব ইচ্ছায় নেক নিয়ত নিয়ে আর একজন বলুন 5000 টাকা গজলটা পুরা করবো। একজন হিম্মত নিয়ে হাতটা তুলুন। আজকে 200, 100, 500, 1000 জমা করব, বাকি আস্তে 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 ইনশাআল্লাহ দিয়ে দেবো। বাবুজি হিম্মত নিয়ে একজন হবে রে বাপ। আগো পিছনে ডানে বামে সামনে পিছনে হিম্মত নিয়ে দেনেওয়ালা পিতা মাতার জন্য দিব। আল্লাহ আল্লাহ, আপনারা বাড়িতে একেবারে কসম খেয়ে এসেছেন নাকি যে মৌলবি তুই যা বলবি বল, আর কাম করেছি ঢোল, এমন নিয়ত করে এসেছেন কি? আগো বাবুজি, এই অম্বরপুর এখান থেকে কত দূর হবে? চক অম্বরপুর হুজুর, ওই অম্বরপুর মাদ্রাসাতে আমি দুবার এসেছিলাম, দুবার এসেছি। আল্লাহ চাইলে এবছরও আইব। এ দেখেন হুজুর বসে আছেন, 21শে জানুয়ারি নাকি হুজুর? 21শে জানুয়ারি ডেট হয়েছে। আপনাদের বলি আল্লাহ আল্লাহ আল্লাহ, ওখানে এত মানুষ বাবুজি টাকাওয়ালা আলহামদুলিল্লাহ দেয় মাদ্রাসাতে, বাবুজি জান জুড়ে যায়। তা বাবুজি।